যে মানুষের মধ্যে হানাহানি এই জিনিসটা আমি আমি নিশ্চিত যে আস্তে আস্তে এই জিনিসটা কমে আসতেছে এবং কমে আসলে এই জিনিসগুলো থাকবে না পলিটিক্যাল পারে এবং যখন রাজনীতি ছিল তখন এই ধরনের কিছু রাজনৈতিক সংঘর্ষ হয়েছে এই দেশে যেটা কাম্য না আমি নিশ্চিত যে আমরা সবাই মিলে এটাকে আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারবো রাজনীতি থাকবেন রাজনীতি থাকতেই হবে সেখানে মানুষ তাদের কথা বলবে মিটিং হবে মিছিল হবে কিন্তু এটা যেন ধ্বংসাত্মক কোনো পর্যায়ে না যায় ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ আমরা চাই না এটা কখনোই দেশ জাতির জন্য মঙ্গলজনক না এখন আমরা চেষ্টা করছি ওনারা আবার আরেক কাজ করছেন সেটা ঠিক হবে না সেটা হলে কখনো এটা সম্ভব না মানুষকে বুঝতে হবে যে এগুলো করে আমাদের নিজেদেরই ক্ষতি আপনার প্রেস পুড়িয়ে দিল কার ক্ষতি হলো জনগণের ক্ষতি এই এটা জনগণের পয়সায় নির্মাণ কোনো কিছু আমি পুড়িয়ে দিলাম স্থাপনা ধ্বংস করে দিলাম এটা কার ক্ষতি আমাদের ক্ষতি এই জিনিসটা সবাইকে বুঝতে হবে আমি আশা করি যে এই জিনিসগুলো আবার নর্মাল হয়ে আসবে এবং আমি অনুরোধ করব সমস্ত রাজনৈতিক দলগুলোকে তারা যেন শান্তিপূর্ণ ভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যায় কোনো ধরনের যেন ধ্বংসাত্মক কোনো কাজ না করে আমার তাদের প্রতি আবার এই অনুরোধ থাকবে নিশ্চিত যে ওনারা তারা বুঝবেন যে জনগণের এখন দাবিটা কি যদি জনগণ অরক্ষিত থাকে যদি এখানে অশান্তি বিরাজ করে তাহলে সেই রাজনীতি আমি নিশ্চয়ই নিশ্চিত যে ওনারা সেই রাজনীতি করবেন না করেন না সেটা কোন দেশের জনগণের রাজনীতি হবে না তো ওনারা এই জিনিসটা বুঝবেন এবং আমি নিশ্চিত যে ওনারা যদি আমাদেরকে সাহায্য করেন এবং আপনারা সবাই যদি আমাদের সাহায্য করেন অবশ্যই আমরা আইন পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক পর্যায়ে আমরা নিয়ে আসতে সক্ষম হব সে উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি চলে আমরা একসাথে ওই উদ্দেশ্যে কাজ করি এবং একটা দেশকে সুশৃঙ্খল এবং শান্তির পথে আমরা নিয়ে যাই